আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন না? আমি আসলে প্রত্যেকবারই মানে শুরুতে একটু আপনাদের সাথে কথা বলি। কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা একটু স্বাস্থ্য সচেতন হই। যেমন গতকাল হ্যাঁ ছিল চোদ্দই নভেম্বর, এটাকে বলা হয় বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্ব ডায়াবেটিস দিবস এটা এইভাবে পালন করার উদ্দেশ্য হলো মানুষকে গুরুত্ব দিয়ে বোঝানো যে ডায়াবেটিস কত ভয়। যেমন আমাদের দেশে বলতেছে বর্তমানে এক কোটি একত্রিশ লক্ষ লোক ডায়াবেটিস আক্রান্ত, বুঝতে পারছেন? সংখ্যাটা অনেক। আমি এরকমও দেখলাম ওই গতকাল ডায়াবেটিস মাপছে, হ্যাঁ গতকাল ডায়াবেটিস যে আমরা দেখলাম একজনের চার বছর ধরে ডায়াবেটিস, তার ডায়াবেটিসের মাত্রা উনত্রিশ, অনেক বেশি না? তো এই বেশি ডায়াবেটিস থেকে তার চোখের সমস্যা, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, অনেক জায়গায় সমস্যা হতে পারে। তো এই জন্য সচেতন হওয়া। একটা হলো যার ডায়াবেটিস হয়ে গেছে তার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে হবে। কথাগুলো বুঝছে? যেমন একজন লোক ধরেন পাঁচ বছর ডায়াবেটিসের ওষুধ খাইলো, তার একটা খরচ আছে না? ধরেন সে পাঁচ বছর ডায়াবেটিসের ওষুধ খাইলো, তার ধরেন দশ হাজার টাকা বা পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ হয়েছে। আপনি একটা কথা বুঝেন, পাঁচ বছর ডায়াবেটিসের ওষুধ খাইছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, তার বিশ হাজার টাকা খরচ হয়েছে। আরেকজন লোক পাঁচ বছর ডায়াবেটিসের ওষুধ খায় নাই, এরপরে ডায়াবেটিসের কারণে সে স্ট্রোক করছে, তার অ্যাম্বুলেন্সে ঘাটাল থেকে ঢাকা নিতে আট দশ হাজার লাগে। আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন তো? এরপরে ধরেন তার এক পাশ পড়ে গেল, তাহলে কি হইল? অচল হয়ে গেল। তো এই জন্য আপনার এবং আপনার কাছের কারো যদি ডায়াবেটিস থাকে তাদেরকে বলেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, এক নাম্বার। দুই নাম্বার কথা হলো যাদের ডায়াবেটিস হয় নাই, হুম এই যে এখনকার দেখেন আপনারা যারা বয়স্ক লোক সবার স্বাস্থ্য কম, আর আমরা যারা নতুন বয়স কম দেখেন আমরা খাওয়া দাওয়া করি বেশি, পরিশ্রম করি কম। আমাদের সময় আপনারা এখান থেকে অটো নিয়ে ঘাটাইল গেছেন কখনো কল্পনাও করেন নাই, তাই না? আর এখন কিন্তু অটো থাকে, অটো ছাড়া যায় এটা কম। আপনাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করেন, তারা অটো খুঁজে। তো এই জন্য একটু আমাদের পরিশ্রম করতে হবে। আর যাদের প্রেশার আছে তাদের ব্যাপারে একটা কথা বলি, লবণ বন্ধ করতে হবে, কম খেতে হবে। লবণটা এটা হলো বলছে তিনটা সাদা জিনিসকে বিষ বলতেছে, এর মধ্যে এক সাদা হলো চিনি, এক সাদা হলো লবণ। প্রেশার, হ্যাঁ লবণ খাওয়া না কমালে, লবণ খাওয়া বন্ধ না করলে প্রেশারের নিয়ন্ত্রণে আসে না। আমরা অনেক রোগীকে পাই তিনটা প্রেশার ওষুধ খাইতেছে, তারপরেও লবণ খাওয়া ছাড়তে পারে না।
আবার অনেকের মধ্যে, যেমন আমরা যখন ছোটবেলায় ছিলাম, আমাদের একটা ভুল ধারণা ছিল। কি ভুল ধারণা ছিল? যে লবণ মনে হয় ভাইজা খাওয়া খাইলে মনে হয় কিছু হয় না, কিন্তু লবণ আপনি, আমরা যেটা বলি কাঁচা খান, আপনি ভেজে খান, আপনি তরকারিতে খান, আপনি যাতে খান, ওই লবণের দ্বারা যে ক্ষতি হওয়া প্রেশারের, এটা হবে। এই জন্য আজকে আপনাদের কাছে একটা মেসেজ, সেটা হলো লবণ কম খেতে হবে। আপনাদের যারা সন্তান সন্ততি আছে তাদেরকেও কম খাওয়াইতে হবে। আমার কথাগুলো বুঝে আসতেছে? আর আমাদের যে ব্যাপারগুলো আছে, যেমন আমরা তো ধরেন মাসে একদিন আসি, আপনাদের যেটা করতে হবে, ঘাটাইল হাসপাতাল আছে, হ্যাঁ, মানে চিকিৎসা নেওয়ার মাঝখানে থাকতে হবে। একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে। আর যে আমরা যদি রোগটাকে জমায় রাখি, এই রোগটা যখন বাড়ে তখন কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যায়। তো এই জন্য আমরা মোটামুটি অল্প অল্প করে বলতেছি। উদ্দেশ্য হলো এই জিনিসগুলো আপনি অনুসরণ করেন এবং আপনার কাছাকাছি যারা আছে তাদেরকে বলেন। যেমন আমরা, আমি এখানে পাই যে অনেকে তার আত্মীয় স্বজনকেও নিয়ে আসতেছে ডায়াবেটিসের চিকিৎসার জন্য, প্রেশারের চিকিৎসার জন্য। তো আমরা তো খুশি, ঠিক আছে? আর আপনারা এখানে কষ্ট করে আসছেন, আসলে সবাইকে অনেক ধন্যবাদ, কারণ আপনারা সবাই সহযোগিতা করতেছেন দেখে আমরা এটা অনেক দিন ধরে চালাই নিতে পারতেছি, এবং আমরা চাই আল্লাহ যেন আরো অনেক বেশি দিন তৌফিক দেয় আমাদেরকে। আর এখানে যারা আসছেন সেটা আমরা ইনশাল্লাহ দেখব যে সিরিয়াল আছে, সিরিয়ালটা মেনটেন করেন, হ্যাঁ, এখানে যেভাবে হয় এটা সুন্দর হবে। আর যারা আমাকে আগে দেখাইছেন, বিশেষ করে ডায়াবেটিস বা প্রেশার, তারা মেহেরবানি করে ওই প্রেসক্রিপশনটা নিয়ে আসেন। প্রতিবারই যেটা হয় ওই আপনারা ভুলে যান, খেয়াল থাকে না। এই যে দেখেন আমাদের এই যে মুরব্বী, এই যে প্রেসক্রিপশনটা নিয়ে আসছে, তাই না? কারণ ডায়াবেটিসের, প্রেশারের বা যাদের অনেক দিন ধরে বাত ব্যথা, তাদেরকে কিন্তু আপনার আগের প্রেসক্রিপশন দেখে ওষুধ দিতে হয়। যেমন এই যে উনি আমাদের মুরব্বী, হ্যাঁ, ওনার নাম আমাদের দাদুর বয়সী রোকেয়া, হ্যাঁ, উনি হলো দেখেন এই যে নিয়ে আসছে। তাহলে এখন যখন আমি ওনার প্রেসক্রিপশনটা আমি দেখবো, আজকে ডায়াবেটিসটা দেখবো, প্রেশারটা দেখবো, আমার ওনার জন্য ওষুধ ঠিক করে দেওয়া সহজ হবে। আমার কথা ঠিক আছে? ঠিক আছে, তাইলে যারা আনেন নাই তারাও সিরিয়ালটা দিয়া একটু মেহেরবানি করে বাড়িতে গিয়া প্রেসক্রিপশন নিয়ে আসেন, অথবা কমপক্ষে যে ওষুধগুলো খান ওই ওষুধগুলো নিয়ে আসেন।